আমাদের সমাজ জীবনের দর্পণ হল নাটক ও থিয়েটার। এই নাটক বা থিয়েটারের মাধ্যমে যেমন সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে ওঠে, ঠিক তেমনই মানুষ একজন সুনাগরিক হিসেবেও প্রতিষ্ঠা লাভ করতে পারে। কিন্তু বর্তমান মোবাইল ও ইন্টারনেটের যুগে আমাদের জীবন থেকে সেই সামাজিক দর্পণ যেন কোথায় হারিয়ে যেতে বসেছে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও অমরপুরের চার্বাক নাট্য সংস্থা যেন সমাজের এই দর্পণকে আঁকড়ে ধরে আগামী প্রজন্মকে সমাজ বোধের শিক্ষায় শিক্ষিত করে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই লক্ষ্যকে সামনে রেখেই বিগত কয়েক বছরের মতো এবছরও গ্রীষ্মকালীন ছুটিতে স্কুলে পাঠরত নতুন প্রজন্মকে নিয়ে শুরু হয়েছে দশ দিন ব্যাপী নাট্য প্রশিক্ষণের বিশেষ কর্মশালা। এই প্রশিক্ষণের উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে অনুষ্ঠানের ডিরেক্টর যদুভূষণ শুক্ল দাস আমাদের জানান,
আমরা চার্বাক নাট্যদল বিগত দুই হাজার সতেরো থেকে এই মহকুমায় বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের নিয়ে থিয়েটার ইন এডুকেশনকে মেন স্ট্রিম এডুকেশনের সাথে সম্পৃক্ত করার একটা ভাবনায় বিধায়ক স্যার সমস্ত ক্ষেত্রে আমাদের শিল্প চর্চা, এই সংস্কৃতি, অমরপুর মহকুমা সংস্কৃতি চর্চায় ইতিবাচক আছেন। উনি আমাদের আশ্বস্ত করেছেন শহরের সংস্কৃতি চর্চা করার জন্য একটা স্পেস আমাদের দেবেন, মোটর স্ট্যান্ডে যে স্পেসটি আছে। তৎসঙ্গে আমাদের এই ওয়ার্কশপ পরিচালনা করার ক্ষেত্রে এবং নাটক তৈরি করে যখন মঞ্চায়ন করবো সেক্ষেত্রে উনি লাইট সাউন্ডের ব্যবস্থা করবেন। ওনার সাথে আমরা অনেকবার কথা বলেছি, উনি সহযোগিতা করার একটা আশ্বাস আমাদের দিয়েছেন। নিউ এডুকেশন পলিসিতে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে আর্ট ইন এডুকেশনকে প্রত্যেকটি বিদ্যালয়ে ম্যান্ডেটরি করা। তারই অঙ্গ হিসেবে আমি বিশেষ করে National School of Drama theatre in education নিয়ে পড়াশোনা করে এসেছি এবং মাস্টার্স করেছি থিয়েটার নিয়ে। এই বিষয়গুলি যেহেতু পড়াশোনা করেছি, সেই ক্ষেত্রে আমরা তো চেষ্টা করছি, সরকার সরকারের মতো করে আইন লাগু করেছে এবং বলছে যে আর্ট ইন এডুকেশনকে লাগু করার জন্য প্রত্যেকটি বিদ্যালয়ে কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিছু।
প্রসঙ্গত উল্লেখ্য, যে কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা বা অনুদান ছাড়াই চার্বাক নাট্য সংস্থা বিগত বেশ কয়েক বছর যাবৎ এ ধরনের কর্মশালা অনুষ্ঠিত করে চললেও তাদের নিত্যদিনের কাজকর্ম পরিচালনা করে বা নাটক প্রশিক্ষণের জন্য নির্দিষ্ট কোনো স্থান নেই। হাতে গোনা কয়েকজন নাট্যপ্রেমী ব্যক্তিত্বের আর্থিক সহায়তা এবং চার্বাক নাট্য সংস্থার সদস্যদের প্রচণ্ড উদ্যোগের ফলস্বরূপ অনুষ্ঠিত হওয়া এই কর্মশালা আগামী দিনে সমাজ জীবনে কতটুকু প্রভাব বিস্তার করতে পারবে তা সময় বলবে। বুধবার অমরপুর আনন্দধারা প্রেক্ষাগৃহে শুরু হওয়া এই দশ দিনব্যাপী নাট্য কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরার বিধানসভার সদস্য শ্রী রঞ্জিত দাস।
ছাত্রছাত্রীবৃন্দ, এবং আমি আমার প্রারম্ভিক আলোচনায় আমি বিশেষভাবে চার্বাক নাট্য সংস্থার সকল সদস্য সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই কারণে যে অমরপুরের ছেলে মেয়েদের নাটকের প্রতি আকৃষ্ট করার জন্য এই কর্মশালার আয়োজন করা। তো এই কর্মশালার আয়োজন যারা করে, দুই একজন প্রতিভা সম্পন্ন ব্যক্তি থাকে। আমরা আকাশে অনেক নক্ষত্র দেখি, গ্রহ দেখি, যেমন তারা যখন চাঁদ উঠে তখন তারা আস্তে মলিন হয়ে যায়। তো আকাশে হাজার কোটি কোটি তারার মধ্যে সমাজের মধ্যে কিছু লোক থাকে, তারা যখন কোনো প্রতিষ্ঠিত হয় তার নিজস্ব চেষ্টা, আগ্রহ, সেটা যদুভূষণ শুক্ল দাসকে অনুপ্রেরণা জুগিয়েছে। বাড়ির দারিদ্রতার মধ্যে দিয়ে এবং নাটককে ভালোবাসতেন, প্রশিক্ষণ নিয়েছেন, প্রশিক্ষণ নিয়ে থেমে থাকেননি। প্রশিক্ষণের সঙ্গে সঙ্গে আমাদের নতুন যারা ছেলে মেয়ে আসছে তাদেরকে কিভাবে প্রশিক্ষিত করা যায় এবং তার যে দীর্ঘদিনের এই নাটক সম্পর্কে যে অভিজ্ঞতা, সেগুলো সঞ্চারণ করা নতুন ছেলে মেয়েদের কাছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Amar Barta.